আলাইকুম গাইস, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আপনাদেরকে দেখাবো আমাদের ফোনে যে অ্যাপসগুলো ইনস্টল করা আছে, তো সেই অ্যাপসগুলো যখন আমরা ডাটাটা অন করি তখন একের পর এক ইনস্টল, একের পর এক নোটিফিকেশন আসতে থাকে, যেগুলোর জন্য আমরা অনেক সময় বিভ্রান্তি হই। তো সেই অ্যাপসগুলোর নোটিফিকেশন অফ করার জন্য কি করতে হবে? তো সেটার জন্য প্রথমত আপনি সেটিংয়ে যাবেন, প্রত্যেকের ফোনের সেটিংয়ে যাবেন। যাওয়ার পর খুঁজে বার করবেন, দেখেন দেখেন এই যে নিচে অ্যাপস পারমিশন, এখানে ক্লিক করবেন। করার পর এই দেখেন উপরে লেখা আছে অ্যাপস ম্যানেজার, এখানে ক্লিক করবেন। করার পর আপনার ফোনের অ্যাপসের যে নোটিফিকেশনটা অফ করতে চান, এমনভাবে ওই যে উপরে দেখতেছেন উপরে যাতে না আসে, তো সেটার জন্য আপনি এখান থেকে খুঁজে ওই অ্যাপসটা বাইর করবেন। যেমন আমি বাইর করতেছি শেয়ারিট, কারণ শেয়ারিটের মধ্যে অনেক ধরনের নোটিফিকেশন এসে বিভ্রান্তি সৃষ্টি করে। তো যে দেখেন আমি শেয়ারিটটা বাইর করলাম, এখন এখানে ক্লিক করলাম। করার পর এই যে দেখেন 1 2 3 4, 4 নম্বরে দেখেন নোটিফিকেশনটাকে এখানে ক্লিক করবেন। করার পর যে উপরে দেখেন অ্যালাউ নোটিফিকেশান, এটা অন করা আছে, এটা অন করে দেবেন, অফ করে দেবেন। তো এই যে দেখেন এখন থেকে আর কখনোই আপনার ফোনে শেয়ারিটের নোটিফিকেশন আসবে না। তো এমনভাবে আপনি আপনার ফোনের যে অ্যাপসের নোটিফিকেশন অফ করতে চান সেই অ্যাপসের নোটিফিকেশন এভাবে অফ করবেন। আপনারা আপনাদের ফোনের প্রত্যেকটা অ্যাপসের আলাদা আলাদাভাবে নোটিফিকেশন অফ করতে পারবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সে কথা বলে ভিডিও শেষ করছি। আল্লাহ হাফেজ।